এই পোস্টটা কীভাবে করতে হয় অনেকেই জানতে চেয়েছেন কমেন্ট করে যে ভাই রিসেন্টলি একটি প্রশ্নবোধক যে ফেসবুকের পোস্ট ভাইরাল হচ্ছে, এই পোস্টটা আমি করতে পারছি না, এই পোস্টটা আমি কীভাবে করব, এই অপশনগুলো আমি কীভাবে অ্যাড করব, পাশে ছবি কীভাবে অ্যাড করব, যাতে করে কেউ ভোট দিলে এরকম টিকমার্ক দিলে এই যে বোর্ডটা এখানে ফিল আপ হয়ে গেছে এবং পাশে এরকম দর্শকের ছবি শো করবে। তো এটা খুবই ইন্টারেস্টিং। এবং এখানে দেখছেন কাউন্ট হচ্ছে ভোট। তো এটার মেয়াদ আপনি দুদিন, আপনি চাইলে আরও বেশি দিন করতে পারেন। তো আপনি 48 ঘন্টা রাখতে পারেন, বেশি দিনও বেশিক্ষণও রাখতে পারেন, বা আপনি আপনার আবার রিনিউ দিতে পারেন। তো কীভাবে করবেন সেটার জন্য আমি অবশ্যই আপনাদেরকে এই প্রসেসটি কমপ্লিটলি দেখাই দেবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনি ফেসবুকটা লগ ইন করবেন, ফেসবুকে আসবেন, আসার পর আপনি এখানে পোস্ট বক্স পাবেন, এই পোস্ট বক্সটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটি চার্ট পাবেন, সেই চার্টটা দেখলে দেখবেন এবং এখানে দেখতে পাবেন পোল, এই পোলের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে পোল অপশন। তো পোল অপশন আপনি একাধিক অপশন রাখতে পারবেন, কয়টা রাখবেন সেটা আপনার ব্যক্তিগত। তো বেশি করে বাড়ানোর জন্য প্লাসে ক্লিক করবেন। তো এখানে 4টা 5টা হয়ে গেল, আরও চাইলে আপনি আরও নিতে পারেন। তো যেহেতু ফেসবুকের যে নিউজ ফিড, সেক্ষেত্রে আপনি 4টা বা 5টা রাখলে সবচেয়ে বেটার হয়। তো এখানে ছবি দেবেন, তো ছবি কিভাবে দেবেন, ছবি এখানে আপনি ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি গ্যালারিতে আসে যে পিকচারটা দিতে চান সেই পিকচারটা এখানে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তো তারপর আপনি এই দেওয়ার পর এখানে যে গোল বৃত্তটি সেটা আপনি এডিট করতে পারেন। তার জন্য এখানে এই যে একটা দেখছেন এখানে গোল বৃত্ত হয়ে গেছে এবং এখানে রাউন্ড হয়ে গেছে। তো এখানে আপনি কি লিখবেন, লেখার জন্য এটার উপর ক্লিক করে টাচ করলে আপনি এখানে লেখার অপশন পেয়ে যাবেন। তো আপনি যা যা লিখবেন বা যা লিখতে চান আপনি মনের মতো করে সেটা লিখতে পারেন, আর এখানে পিকচার দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝেছেন। তারপর এখানে যখন এগুলো সেট হয়ে যাবে, সেট হয়ে যাওয়ার পর আপনি এখানে ডানে ক্লিক করে দিলে কিন্তু এটা এখন এখানে পোস্ট হিসাবে আপনি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিফল্টভাবে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে, তো আমি কোনো কিছু চেক করছি না। তো আপনারা দেখেন এভাবে হয়ে গেছে। পাশে যদি আপনি ছবি দিতেন তাহলে এই পাশে ছবি শো করতো, আর এখানে এই গোলবৃত্তটি শো করছে। তো এটা আপনি এখানে এখন পোস্ট দিতে পারেন, বা এখানে অ্যালবাম অ্যাড করতে পারেন, বা আপনি এখানে এই লেভেল অফটা আছে এটা অন করে দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝেছেন বা আপনাদের বুঝতে সমস্যা হয় নাই। যারা বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।